The business শোতে ব্রিটিশ মার্কেট প্লেস তাদের নিজস্ব যে প্ল্যাটফর্মটা আছে সেটা প্রমোট করছে এবং আজকে তার দ্বিতীয় দিন এই শো এর। এবং আজকে আমাদের বাংলাদেশ থেকে অনেক গ্লোবাল সেলার আমাদের সাথে কানেক্ট হয়েছেন।
গ্লোবাল সেলার হিসেবে আমাদের আজকে একটু আগেও কথা হলো, থাইল্যান্ড থেকে, চায়না থেকে, বাংলাদেশ থেকেও most of the sellers interested to join with British Marketplace. কেউ অন the স্পটে জয়েন হচ্ছে। সো গ্লোবাল সেলার প্যাকেজ হচ্ছে যারা বিজনেসে, স্পেশালি ইউনাইটেড কিংডমে বিজনেস করার কথা ভাবছেন, গ্লোবাল সেলার প্যাকেজ আপনাদের জন্যই। বিকাম এ সেলার অপশনে গিয়ে আপনি গ্লোবাল সেলারে রেজিস্ট্রেশন করবেন, প্রিমিয়াম সেলার প্যাকেজটা আপনি নিতে পারেন। তাহলে আমরা চাই যে নেক্সট ইয়ারে আপনাদেরকে নিয়ে আসবো আমরা এক্সেল এক্সিবিশন সেন্টারে, প্রমোট করবো আপনাদের বিজনেস। ব্রিটিশ মার্কেট প্লেসের সাথে আপনাদের সবাইকে বিজনেস ডেস্টিনেশন হিসেবে থাকার জন্য welcome করছি। Samira Fashion can say more about that. How you are, are you enjoying actually coming here?
Yeah, I'm actually I'm enjoying it.
Response কেমন?
Response খুবই ভালো। আমি তো আসলে আমার মনে হচ্ছে যে আরো কাউকে নিয়ে আসা উচিত ছিল, কারণ হচ্ছে গিয়ে সবাই কথা বলতে যাচ্ছে, সবাই ইন্টারেস্টেড ব্রিটিশ মার্কেট প্লেস এবং সামিরা ফ্যাশন কিভাবে একসাথে কাজ করছে এটা তারা সবাই খুব জানতে যাচ্ছে। তবে আমি আসলে আসলে বলতে চাই হচ্ছে সামিরা ফ্যাশন তো অনেক আগে থেকে অপারেশন করছে, বাট আমি আসলে অনলাইন প্ল্যাটফর্মটা নতুন অ্যাড করলাম ব্রিটিশ মার্কেট প্লেসের থ্রুতে ফার্স্ট। আমার তো এতদিন ছিল আসলে বি টু বি, এখন আমি বি টু সিও স্টার্ট করলাম। আম, মনে হচ্ছে যে খুব ভালো কিছু হবে। আর সবচেয়ে যে জিনিসটা বেশি করতে চাচ্ছি রাসেল ভাই, আমি আমাদের মনে হয় এই জিনিসটাতে খুব মিল এক জায়গাতে, সেটা হচ্ছে আমরা ছোট ছোট যারা ব্যবসা শুরু করতে চাচ্ছে বা যারা হাউস ওয়াইফ বা যারা হচ্ছে পার্ট টাইম জব করে বা ইভেন ফুল টাইম করার পরেও পাশাপাশি কিছু করতে চায়, তাদের জন্য একটা হিউজ অফার এটা। আহ, ভাইয়াদের ওয়্যার হাউস ইউজ করতে পারবে, তারপরে হচ্ছে গিয়ে তাদের ডেলিভারি পার্টনার ইউজ করতে পারবে, ইভেন তারা অ্যাকাউন্ট ওপেন করে পর্যন্ত দিচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আজকে সেকেন্ড ডের মতো আমাদের এক্সিবিশন চলছে। উম, আজকে আজকে গতকালকে চেয়ে আজকে ওভার ক্রাউডেড, আজকে খুবই ভিড়। আর সবাইকে ব্রিটিশ মার্কেট প্লেসের পক্ষ থেকে welcome. এবং আপনারা আমাদের যে নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে ব্রিট বোল্ট, আশা করব আপনারা আমাদের ওয়েবসাইটে গিয়ে আমাদের প্রোডাক্টটি একবার হলেও দেখবেন, একটা প্রোডাক্ট কিনে দেখবেন। Thank you.
British Marketplace got and launched today. It's brilliant, and uh, the quality seems to be very, very high quality product. আর এইটা আরেকটা addition to British Marketplace যে এইটা একটা আমাদের কমিউনিটির একটা established company, and this company is committed, number one, to bring new products, new services, and at the same time it shows us that it will continue to grow and support the community, business community or the consumer uh, consumer as well. আপনি এইখা- এখানে আসতে পারতেছেন, আপনার প্রোডাক্ট ডিসপ্লে করতে পারছেন। You can talk about your products to other people, you can talk about your services to other people. Let's say if you are doing S E O optimization for other businesses, you can register with British Marketplace and provide the services.
British market place ইউকেটা আমি চিনেছি আসলে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে।
যেখানে অ্যাডভার্টাইজমেন্ট যখন রানিং ছিল সেখান থেকে জানতে পারি এবং ইউকে মার্কেট নিয়ে আমার এক ধরনের আগ্রহ ছিল। সেই জায়গা থেকে যে আমার অনেক আগে থেকে আগ্রহ ছিল যে আমি কিভাবে আমার বাংলাদেশি প্রোডাক্টটাকে UK মার্কেটে আনতে পারি।
Time to move along. And time's up. That's the two minutes. Speaking of working with Delta Georgians,
তো ব্রিটিশ market place যখন ভার্চুয়ালি এই জিনিসটাকে প্রোভাইড করছিল এবং তাদের সাথে তাদের হিউজ Offers ছিল, offers গুলো যদি আমি একটু উল্লেখ করতে চাই, এই অফারগুলোর মধ্যে ছিল যে আমার product showcasing থাকবে, আমার এই প্রোডাক্টগুলোর খুব প্রপারলি স্টকিং থাকবে, এটা ডেলিভারি চ্যানেলগুলোতে তারা হেল্প করবে।
the rows stand up, stand up. Stand up and move on. The good news is we're nearly there. Nearly. The bad news is we're nearly not there. A few more moves left, and hopefully we'll have gained some valuable information, some new contacts.
প্রপারলি একজন মানুষ বাংলাদেশে বসেই তার প্রোডাক্টে globalisation করতে পারছে। তো ওই জায়গা থেকে আমার মনে হয়েছে যে আমি তাহলে এখানে কিভাবে মেম্বারশিপ নিতে পারি।
Okay, stand up, move on.
তো একটা মেম্বারশিপ অফার খুবই লিটিল অ্যামাউন্ট সাবস্ক্রিপশনে ছিল, অনলি টেন Pounds, যেটি দিয়ে আমাকে আসলে এই মেলাতে যেরকম আজকে আমাকে ফ্রি এন্ট্রি, আমি এখানে আসতে পেরেছি, আমি এই প্ল্যাটফর্মে কথা বলছি, ভাইস ভার্সা Communication, এটা ব্রিটিশ মার্কেট প্লেসের জন্য হয়েছে।
Okay, there we go. Excellent. Excellent. There you go. One more. Everyone enjoy yourself specially.
আজকে হচ্ছে এক্সেল লন্ডন শো এর সেকেন্ড ডে। এখানে আজকে আমরা অনেক সাড়া পেয়েছি। এখানে অনেক পাকিস্তানি, অনেক ব্রিটিশরা আমাদের প্রপোজাল, আমাদের প্যাকেজ গুলাতে সম্পর্কে জানতে চেয়েছে। অনেকে সেলার হওয়ার ইন্টারেস্ট যে শো করেছে এবং যারা আমাদের ব্রিটিশ মার্কেট প্লেসে সেলার হতে চান, তারা অবশ্যই আমাদের এই যে নাম্বার আছে এখানে এখানে যোগাযোগ করতে পারেন।
আমাদের রিচ আলহামদুলিল্লাহ অনেক ভালো এসেছে এবার। এবার অনেক ব্রিটিশ পিপলরাও ইন্টারেস্টেড, তারা খুব অবাক হচ্ছে যে বাংলাদেশি একটা কমিউনিটি থেকে এত বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে ব্রিটিশ মার্কেট প্লেস নামে। তারাও খুব এক্সাইটেড, অনেকেই আমাদেরকে রিচ করছে তাদের বিজনেসের জন্য। এবং আমি অনেক লোক পেয়েছি যারা ইরান থেকে, মিডল ইস্টের, দুবাই থেকে, ইভেন ইন্ডিয়া, পাকিস্তানি ভাই বোনেরা অনেকেই আছেন ইন্টারেস্টেড আমাদের সাথে জয়েন হওয়ার জন্য।